সাকিবকে দেখলে আমি বলি, এই তুই তো অভিনয় জানোস না, তুই তো শুধু লাফাস। ওর মধ্যে যদি উপজীব্য স্টোরি কাহিনী না থাকে, শুধু তুমি লাফাইতেছো, নাচতেছো, গান গাইতেছো তেলাপোকার মতো, এটা তো উপভোগ করার চেয়ে পেইন লাগে, পেইন।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই স্যার আপনার কাছে, সেটা হচ্ছে কিছুদিন আগেও আমাদের প্রতিমন্ত্রী মুরাদ হাসান, ডক্টর মুরাদ হাসান শাকিব খানকে নিয়ে একটা কথা বলেছে যে ঠাট্টা বিদ্রুপ করে বলেছে, কিন্তু একজন সুপারস্টার শাকিব খানকে নিয়ে বলেছে যে সে তো নাচাই জানে, সে তো অভিনয় জানে, তেলাপোকার মতো নাচে। তো মুরাদ সাহেব একজন তথ্য প্রতিমন্ত্রী, যে তথ্য প্রতিমন্ত্রীর আন্ডারে কিন্তু চলচ্চিত্র, বিভিন্ন চ্যানেল, সাংবাদিকতা তার আন্ডারে। তো একজন প্রতিমন্ত্রী একজন সুপারস্টারকে নিয়ে এরকম মন্তব্য কিভাবে করতে পারে?
ওই তথ্যতে আছেন বলে যে চলচ্চিত্র ব্যাপারে জ্ঞান থাকতে হবে, not necessary. যে তথ্যতে এই আছেন এই জন্য যে চলচ্চিত্রের গল্প বুঝবে, কাহিনী বুঝবে, শিল্পী বুঝবে, চিত্রগ্রাহককে বুঝবে, এটা বোঝার ওদের কোনো সুযোগ নাই যদি তার ওনাদের এক্সপিরিয়েন্স আলাদা না থাকে এই ব্যাপারে। তো উনি যদি বলেন যে সাকিব এইভাবে নাচানাচি করে, তা আমি আমি মনে করব যে ওনার চলচ্চিত্রের শিল্পীদের প্রতি ধারণা কম।
আচ্ছা আচ্ছা,
তো আমি এটি বলবো যে সাকিব অত্যন্ত একটা ভালো শিল্পী, ভালো নাচে, ভালো অভিনয় করে, জাতীয় পুরস্কারও পেয়েছে। সাকিব জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে।
তো পুরস্কার চারবার চারবার পেয়েছে।
আমি তখন জুরি বোর্ডে ছিলাম।
আচ্ছা আচ্ছা, চারবার পেয়েছে।
হ্যাঁ, আমি পেয়েছে। যদি এতবার জাতীয় চলচ্চিত্র স্বীকৃতি তো ওরাই দিয়েছে, তথ্য থেকেই তো জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা পেয়েছে। তখন উনি হয়তো তথ্য প্রতিমন্ত্রী ছিলেন কিনা জানি না, ওখান থেকে দিয়েছে। উনি যদি থেকে থাকেন তাহলে উনি ওইখানে বলতো যে ওকে দিও না, ওই কিছু জানে না।
হুম,
উনি তো না দেবার কেউ না। জুরি বোর্ড যারা নাম্বারিং করে সেই নাম্বারিংয়ের উপর পায়। যে ছেলেটা চারবার বা কতবার তোমরা বলছো জাতীয় পুরস্কার যে ছেলেটা পায়, শিল্পীটা, সেই শিল্পী কে অভিনয় জানেন এটা বলতে পারবে না কেউ।
এবং অনেক আরো প্রথম আলো পুরস্কার, হুম
কারণ আমি, তুমি যে ভালো অভিনেতা, তোমার ইয়ে পরিচয়, ইয়ে তোমার স্বীকৃতিটা কোথায়? জাতীয় পুরস্কার পেয়েছে, এটি তো স্বীকৃতি।
হুম প্রথম আলো পুরস্কার পেয়েছে।
এবং আমার মতো একজন পরিচালক, কমার্শিয়াল বিনোদনমূলক পরিচালক বলে যে ভালো শিল্পী, কাজী হায়াত সাহেব সেদিন বলেছে সাকিব খুব ভালো আর্টিস্ট।
হুম, ভালো, হ্যাঁ হ্যাঁ
কাজী হায়াত তো একটা ভালো পরিচালক, এর মধ্যে উনিও জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একজন পরিচালক, উনিও বলেছেন ভালো। এবং আমাদের এখানে সোহানুর রহমান সোহান পরিচালক সমিতির সভাপতি, সেও বলেছে সাকিব ভালো শিল্পী। তো মুরাদ সাহেব অভিনয়ের কি বুঝেন?
উনি তো আমাদের মতো বোঝেন না, বুঝতে পারেন অবশ্যই বুঝতে পারেন, কিন্তু আমাদের মতো তো উনি বুঝবেন না। এটা আমরা জোর দেখো, যেমন রাজনীতি, আমরা যতই রাজনীতি নিয়ে আলোচনা করি, আমি বলবো যে আমাদের থেকে মুরাদ সাহেব বা ওই মন্ত্রী যারা আছে, এমপি যারা আছে, ওরা রাজনীতি ভালো বুঝে, ওরা এটা করে আসছে। আমরা রাজনীতি করি না, আমরা বুঝি না। আমরা চলচ্চিত্রকার, আমরা বুঝি। চলচ্চিত্রকার হিসেবে আমি বলবো, প্রযোজক হিসেবে বলবো যে শাকিব ভালো,
অভিনয় করে।
মুরাদ সাহেবের কাছে ভালো না লাগতে পারে সাকিবকে, এটাও ঠিক আছে, সবাইকে তো সবার ভালো লাগে না, ওনার অ্যাঙ্গেল থেকে উনি বলতে পারেন।
না না না, আচ্ছা ঠিক আছে।